Hello friends, good afternoon. একটু রেডি হয়েছি, চারটে মতো বাজে। তো এদিক থেকে দেখা যাচ্ছে যেন একটু বেশি বাজে, কিন্তু চারটা মতো বাজে। তো দেখো তিন মা মেয়ে রেডি হয়েছে, ওদের বাবা তো নেই, কোথায় যায়। এই যে বেরিয়েছি, এই যে বেরিয়েছি আমরা।
বড়
আমার হাত টানা হচ্ছে, আমি খুব হাতে চাপ পাচ্ছি।
আমেরিকা।
হ্যাঁ, কে দেখা দেখতে চায়? এই যে
পকেট। হ্যাঁ গাইস, আমার পকেট আছে, আমার পকেট আছে।
পকেট আছে, পকেটে পয়সা নেই, পকেটে
আমার এই বাটিগুলো দারুণ আছে।
ওখানে এখানে স্টিলে কড়াই আর আছে দেখ তো, লুজ টাইপের। এই তো আমার মুশকিল, এই ইয়ে জিনিস দেখতে পেলেই তখন লোভ হয় বল, এটা আমার একটা স্বভাব। এই দেখে এখানে এখানে ঝুড়ি আছে, দেখতে ভালো কিন্তু। নাইনটি নাইনের,
Football,
seventy নাইনেরও ঝুড়ি আছে না। এই দেখ
football, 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 football,
এটা কি
flat basket, মানে কোনো জিনিস সাজিয়ে রাখলি, ফ্রুটস টেবিলে বা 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 টেবিলের উপরে নুন টুনও রাখা যায়, মানে সেই নুনের দানি টানি হয় না টেবিলের মাঝে।
সাজিয়ে রাখা মানে খাবার।
football,
ভালো লাগছে দেখতে, তো ভালো লাগছে।
football, football.
এইগুলোর কত দাম রে? দেখ না এটা তোর দাম কত।
কেন
চল চল চল, পড়ে যাবে না, কিচ্ছু হবে না, চল চল চল, কিচ্ছু হবে না।
আর মেয়েরা পড়ে যাবে।
তো বন্ধুরা ফিরলাম সন্ধ্যাবেলায়। কটা বাজে এখন? এখন ছটা পনেরো বাজে। হেঁটে হেঁটে গেলাম, হেঁটে হেঁটে এলাম, গরম লেগে গেল আমাদের। আমি তো গরম জামা কাপড় পরিনি, এই ফুল পরে গেছি, আর ওরা তো একটা করে গরম জামা পরেছিল, ওদের আরও গরম লেগেছে। যাই হোক দাঁড়া একটু সরে নি,
স্যার পাচ্ছে।
ছায়া পাচ্ছে তো বেশি বেশি না করো। এই যে স্পেশাল ফ্রুট কেক, এরকম চারটে নিলাম, অফার প্রাইসে দিচ্ছে। এটা খুলি দাঁড়া, এখনই ওরা খিদে পাচ্ছে খিদে পাচ্ছে। আমি বললাম বাড়ি যাই, তারপর খিদে পাচ্ছে তো কেক খাবি, তারপরে চিপস এনেছি।
ও
এই তোমাদের সামনে একটা ইচ্ছে ছিল আমার খোলার, ওপেন করার। তাহলে একটা অনেকটাই আছে, এই দেখ, এই যে
এই দেখো
ওরকম চারটে নিলাম। কি ওই জান্ডুটা, হ্যাঁ জান্ডু চ্যবনপ্রাশ, ছোট্ট একটা নিলাম জান্ডু চ্যবনপ্রাশ।
ওরা ঘুরতে ঘুরে ঘুরে পিছনে
মা এটা যাবে তোর নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, এখান থেকে যা না।
উ কাজু
এই যে একটা ওদের সামনে খোলার আমার ইচ্ছে, এখনই খাবে ওরা, তো তোমাদের সামনে খুলেই দিলাম।
অনেক খিদে পেয়ে আমার।
ভালো করে হাতটা ধো গিয়ে যাও, ধুলেও আরেকবার ধুয়ে নাও, খাবার খাবার দেওয়া আলাদা।
আমি দুই
এই যে বললাম না, এটা অনেক কটা নিলাম, অফার প্রাইসে ছিল। এই যে এই একটাতেই আমাদের তিনজনের হয়ে যাবে, ডিনারেই হয়ে যাবে আমাদের কেক আর চিপস খেলে, জানো বন্ধুরা। আর অত জিনিস কেনার জন্যে এই যে জান্ডু চ্যবনপ্রাশ, এটাতে ন টাকায় দিচ্ছিল আর কি, পঞ্চান্ন টাকা দাম, মানে ওই এত অ্যামাউন্টের জিনিস নেওয়ার জন্য। এটা কি দু তিনটে জিনিস থাকে যে যেটা তুমি ন টাকায় নিতে পারবে। তো আমি এবার এই জান্ডু চ্যবনপ্রাশটা নিলাম, এটা ন টাকা দাম নিল, কিন্তু এটা পঞ্চান্ন টাকা দাম। অফারটা এই জন্যেই যে এত জিনিস নেওয়ার জন্য। এই যে কেক চারটে নিয়েছি ওরকম, তিনটে আর একটা তো খুললো। খা তোরা খা। এই ব্রেডগুলো চেপে গেছে, এইগুলো মনে করে নেওয়া না খুব ডিফিকাল্ট বন্ধুরা।
বাহ, বিশাল বড় দিদি।
বিশাল বড় দেলো দেলো তো খাও। এই যে ব্রেড, আর ঘরে অনেক চিজ আছে, আর এই কিন্তু ব্রেড নেই বলে, ব্রেড আনা হচ্ছে না বলে খাওয়া হয় না।
আমি একটু বসি আরাম করে।
আর এই যে চিপস লেজের অফার প্রাইসেই ছিল। ওরে মা গো, এই যে তোমার এটার ওটার অফার চেপে গেছে। এই যে এটা ছিল buy two get one free অফারে, গুড় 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 jaggery powder, buy two get one free.
আমি যাবো।
এটা কুলচা ব্রেড, এটা কুলচা ব্রেড এনেছিলাম একবার, আরও একবার কেন।
গরম খুব।
এরা এই যে লিজ্জাত পাপড়, লাইট অফ করে দাও। আমি এগুলো বলি না বন্ধুরা, দেখো বাচ্চারা শেখে যে ফালতু ফ্যান চললে লাইট জ্বললে তখন বলছে বাথরুমের লাইটটা জ্বলছে, এক্ষুনি ওরা গেছিলো, মানে মানে অনেকক্ষণ থেকে নয়, এসে পরে তো আগে বাথরুমে যায়। এই যে seeded buns, bun bread, bun bun bread না, বান ব্রেডই, কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা অন্য কিছু বলতে চাইছি। বলতে চাইছি এই এগুলো হচ্ছে পাও বান, ওগুলো হচ্ছে বার্গার বান। এই যে পাও বান, এই যে এটা দিয়ে বড়া পাও করা যাবে, আর এটা দিয়ে পাও ভাজি করা যাবে, সেই শেপের আর কি।
বাদাম আছে।
এমনি এমনিও খাওয়া যাবে, নো ম্যাটার। কি
মিষ্টি আছে।
ও পাথরের মতো মিষ্টি লাগছে না, পাথরের মতো দেখতে। ওটা হচ্ছে না, ওটাকে কি বলে সেই ভুলে গেছি, ফ্রুট কেকে যে মিষ্টি দিতে হয়, বরফি, যেটা পেঠা বলে হিন্দিতে, আগ্রাতে পাওয়া যায় পেঠা, আগ্রাতে। এই এখন আমার মনেই পড়ছে না এখন বাংলায় আমরা ওটাকে কি বলি বলো তো? মোরব্বা, মোরব্বা, মোরব্বা। হে ভগবান কি যে হয়েছে আমার। এই যে চানাচুর আগ্রাতে খুব পাওয়া যায়, আগ্রাতে আমরা গেছিলাম, পেঠা, পেঠা বলে, পেঠা, আগ্রার পেঠা বিখ্যাত। এই যে চানাচুর, তারপরে এটা হচ্ছে গিয়ে কিশমিশ, রেজিন, তারপরে এই যে দই নিয়েছি, দই দুটো তিনটে নিয়েছি দই আর কি। আর এই চানাচুর, ওটা আলাদা চানাচুর, ওটা আলাদা চানাচুর, এটা খাট্টা মিঠা আর এটা অন্য কিছু। আর দই দুটো ব্যাস। আর যেটা একটা স্পেশাল জিনিস নিয়েছি, ঠিক আছে, সেটা আমি পরে আলাদা করে ভিডিও করছি, দাঁড়া কেটে দিই।
মা তোমার জন্য কেক আছে।
তো কি বন্ধুরা, আমরা আজকে ডিনারে কিছু আর করব না, ওই কেক খাওয়া হবে, চিপস খাওয়া হবে, জল খাওয়া হবে, তাহলে ডিনার হয়ে যাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন চলো, বাই, গুড নাইট।